বাংলা একটি প্রবাদ খুব প্রচলিত, রতনে রতন চেনে শুয়োরে চেনে কচু। অর্থাৎ কি, সবসময় জহুর একটি আসল রত্নকেই চিনবে এবং শুয়োর কি চিনবে? কচুকে। অর্থাৎ যার যেমন নীতি সে আপনাকে ঠিক সেইভাবেই দেখবে। ধরুন আজকে আমি প্রসাদ ভোজি, আমাকে কটূক্তি করে অনেকে অনেক টোন টিটকারি কাটতে থাকে, আমার আশেপাশের অনেক লোকজন। তাই বলে কি আমি প্রসাদ ভোজি হওয়া বন্ধ করে দেব? তাই বলে কি আমি ভগবানের সেবা করা বন্ধ করে দেব? এমনটা তো নয়। শাস্ত্রে এর ব্যাখ্যা কখনোই করেনি যে অন্যের কথা শুনে নিজের যে ভালোবাসা, নিজের মনের যে কথা, সেটিকে শোনা বন্ধ করে দিন বা সেটির মতবাদ অনুযায়ী চলা বন্ধ করে দিন। শাস্ত্র আমাদেরকে যেটি বলছে আমরা সেটিকেই অবলম্বন করে সামনের দিকে এগিয়ে চলব। এই যে প্রবাদটি রয়েছে, জহুরে রতন চেনে শুয়োরে চেনে কচু, এই যে প্রবাদটি, এর ব্যাখ্যা কিন্তু অনেক বড়, এর তাৎপর্য অনেক বড়। এত সহজে কিন্তু এর তাৎপর্য ব্যাখ্যা করা সহজ নয়। যারা আমরা ভক্ত রয়েছি, যারা আমরা প্রসাদভোজী রয়েছি, আমরা সবসময় কিন্তু প্রসাদের মহিমা জানি, আমরা জানি প্রসাদের কি কৃপা। সেই জন্য আমরা সবসময় প্রসাদকে পাওয়ার লোভ দেখাই। প্রসাদ পাওয়ার জন্য আমরা ধাক্কা মেরে সবার আগে যাওয়ার চেষ্টা করি। কিন্তু আমাদেরকে এই কথাটিও মাথায় রাখতে হবে যে প্রসাদ কিঞ্চিত মাত্র, প্রসাদ কখনোই ভরপেট পাওয়া উচিত নয়। যদি আপনি কোনো অনুষ্ঠানে গিয়েছেন এবং সেখানে দেখছেন আপনার ভাগ্যে প্রসাদ নেই, তবে আপনি চেষ্টা করবেন কি নখের কোনায় বেঁধে থাকে এমন কিঞ্চিত মাত্র প্রসাদ আপনি গ্রহণ করুন। অর্থাৎ আপনার এক থালা প্রসাদ গ্রহণ করার কোনো প্রয়োজন নেই। আপনি যদি নখের কোনায় সামান্য কিঞ্চিত মাত্র একটু প্রসাদ গ্রহণ করেন, তবে এক গামলা এবং এক থালা প্রসাদ পাওয়ার যে কৃপা, আপনি ওই কিঞ্চিত মাত্র প্রসাদেই সেই কৃপা পাবেন। তাহলে আমাদের এত প্রসাদ পাওয়ার তো কোনো কারণ নেই। দেখুন না, যেই মানুষটি সারাদিন না খেয়ে বসে রয়েছে, সেই প্রসাদটি সেই মানুষটিকে বিলিয়ে দেওয়ার চেষ্টা করুন। অনেকেই বলে যে আগে নিজে বাঁচলে বাপের নাম। না, আমাদের শাস্ত্র কখনোই আমাদেরকে এটা শেখায়নি যে আগে নিজে বাঁচবো তারপর অন্যকে বাঁচাবো। আমরা আগে অন্যকে বাঁচানোর চেষ্টা করব এবং আমাদেরকে বাঁচানোর জন্য স্বয়ং ভগবান নিজে আসবেন। সবসময় নিজের কথা ভাবলে তবে তো আমরা মানুষরূপী স্বার্থপর পশু হয়ে গেলাম। নিজের কথা সবসময় যে ভাবে সে কখনোই মানুষের পর্যায়ে পড়ে না। শাস্ত্র বলছে মানুষ হওয়ার জন্য বেশ কিছু লক্ষণ এবং বৈশিষ্ট্য প্রয়োজন, না হলে আমরা পশুর পর্যায়ে পৌঁছে যাব। যেমন পশুরা ঘুমোয়, ঘুম থেকে ওঠে, শিকার খোঁজে, মৈথুন করে এবং আবার শুয়ে পড়ে। অর্থাৎ কি পশুদের কি লক্ষণ রয়েছে? ঘুমোতে যাওয়া, প্রজনন করা এবং শিকার করা এবং আবার ঘুম থেকে ওঠা, এটাই তার জীবনচক্র। কিন্তু আমরা মানুষ হয়েও যদি পশুদের মতন এই জীবনচক্রের মধ্যে আবদ্ধ থাকি, তবে আমাদেরকে শাস্ত্র কখনোই মানুষ বলে গণনা করবেন না। শাস্ত্রের যে অভিমত রয়েছে সেই অভিমত অনুযায়ী যদি জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নেওয়া যায়, তবে দেখবেন কখনোই জীবনে কোনো বিপদ আসবে না এবং জীবনে কারোর কথায় কষ্ট পাবেন না। এর আগের একটি ভিডিওতে আমি শিব পার্বতী এবং তার অত্যন্ত প্রিয় বাহন নন্দীর বেশ কিছু পাঠ ব্যাখ্যা করেছিলাম। সেই পাঠটি যারা দেখেছেন তারা অবশ্যই জানেন জীবনে চলার পথে সবসময় আমাদের সামনে অনেক মানুষ আসবে এবং অনেক মানুষ যে আসবে, এই প্রত্যেকটি মানুষের জীবনচক্র এক এক রকম হয় এবং এই যে প্রত্যেকটি মানুষের জীবনের ব্যাখ্যা এক এক রকম হয়। আমরা আমাদের মতন করে চলবো, আমরা কখনোই অন্যের জীবনচক্র যেভাবে চলছে সেটা কখনোই আমরা পরিলক্ষিত করে ওদের জীবনচক্রের মতন করে চলবো না। আমরা সবসময় শাস্ত্রের যে অভিমত, আমরা সবসময় সেই অভিমতটাকে পরিলক্ষিত করব এবং শাস্ত্র আমাদেরকে যা বলছে আমরা সেটাই করব। কারণ কি, শাস্ত্রের যে ব্যাখ্যাগুলি রয়েছে সেগুলি কিন্তু কোনো মানুষের হাতের লেখা নয়। শাস্ত্রের যতগুলি ব্যাখ্যা রয়েছে সেই প্রত্যেকটি ব্যাখ্যা স্বয়ং ভগবান নিজে বলেছেন এবং আমাদের সিদ্ধিদাতা গণেশ নিজে সেটি লিখেছেন। তো সেক্ষেত্রে শাস্ত্রের যে ব্যাখ্যাগুলি রয়েছে সেগুলি স্পষ্টভাবে আমাদের পড়া উচিত এবং শাস্ত্র পড়তে সবার জানা উচিত। শাস্ত্র পাঠ এবং শাস্ত্রের যে জ্ঞান সবাইকে অর্জন করা উচিত। যখন আমরা শাস্ত্রের জ্ঞান এবং শাস্ত্র পাঠ করা শুরু করব, তখন দেখবেন কেউ সহজে এসে আমাদেরকে ভুল বুঝিয়ে আমাদেরকে ঠকাতে পারবে না। কারণ কি, আমরা শাস্ত্র অধ্যয়ন করেছি, শাস্ত্র পাঠ করেছি এবং শাস্ত্র থেকে আমরা যে জ্ঞান অর্জন করেছি সেই জ্ঞান আমাদেরকে সামনের দিকে এগিয়ে চলার জন্য সম্মতি যোগাতে সাহায্য করবে। দেখবেন অনেকে অনেকের নিজের মন গড়ানো নিয়ম অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়। দেখুন, শাস্ত্র যেই নিয়মকে সম্মতি দিয়েছে শুধুমাত্র সেই নিয়মগুলিই মানবেন। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সর্বপ্রথম আমাদেরকে জীবের প্রতি ভালোবাসা এবং নিষ্ঠা থাকা প্রয়োজন। কারণ যদি জীবকে আমরা ভালোবাসতে না পারি তবে আমরা ভগবানকে ভালোবাসতে পারবো না। জীবকুলকে যারা ভালোবাসে না তারা কখনোই ভগবানকে ভালোবাসতে পারে না এবং যারা সবসময় নিজেদের স্বার্থের কথা চিন্তা করে কোনো কিছু করে তারা কখনোই অন্যের ভালো চাইতেই পারে না। সর্বোপরি আমার একটা কথাই বলার, সবসময় ভক্তিপথে থাকুন এবং নিষ্ঠা করুন। ভাগবত পাঠ করুন, শাস্ত্র পাঠ করুন, শাস্ত্র অধ্যয়ন করুন। দেখবেন জীবনের সমস্ত যত বিপদ রয়েছে, মনে যত চিন্তা রয়েছে, সেই সমস্ত চিন্তন কাঠ এই শাস্ত্র এবং এই ভাগবত থেকে পেয়ে যাবেন। আলাদা করে কারোর কাছে কোনো তাবিজ কবর নেওয়ার প্রয়োজন হবে না। তাই সবাই বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করুন এবং শাস্ত্র পাঠ করুন। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।